Hello everyone, privatetutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। বদলে গেল ট্রেনের বা রেলের টিকিটের টিকিট তার ক্যান্সেলেশনের নিয়ম। এবার থেকে ট্রেনের টিকিট ক্যান্সেলেশন করলে কত টাকা পাওয়া যাবে রিফান্ড এবং কত টাকা চার্জ হিসাবে কাটবে তার একটা নতুন রুলস বা তার নতুন একটা আপডেট দিয়েছে IRCTC-র পক্ষ থেকে। তো আমি আজ আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকলে আর ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। এছাড়া ভিডিওটা আপনাদের যারা পরিবারের ফ্যামিলি মেম্বার্স রয়েছে, যারা অবশ্যই ট্রেনে ভ্রমণ করেন, প্রায় রিজার্ভেশন টিকিট বা কাটেন, তো ওনাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, যাতে এই ভিডিওটা দেখে সবাই উপকৃত হন। তো চলুন আমি সরাসরি করে স্টেপ বাই স্টেপ করে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। প্রতিদিন ভারতীয় রেলে লক্ষ লক্ষ যাত্রীরা ভ্রমণ করেন। বর্তমান সময়ে এই ভারতীয় রেলে লক্ষ লক্ষ যাত্রীদের ভরসার অন্যতম মাধ্যম হয়ে উঠেছে rail. এই রেলে করে সবথেকে বেশি মানুষ কিন্তু এখনও পর্যন্ত যাতায়াত করেন। তবে অনেক ক্ষেত্রেই এই রেলের যে ব্যবস্থার উপর অনেকেই বেজায় চটে যান। তার অন্যতম বড় কারণ হলো ট্রেনের কনফার্মেশন টিকিট না পাওয়া। এদিকে ট্রেনের কনফার্মেশন টিকিট না পেয়ে অনেকেই আছেন যারা টিকিট প্রায় বাতিল করে দেন, অর্থাৎ ক্যান্সেলেশন করে দেন। টিকিট কনফার্ম না হলে ক্যান্সেলেশন করতে হয়। আর আবার এই টিকিট বাতিলের নিয়মেরও বড়সড় পরিবর্তন করলো IRCTC। বিশেষ করে যারা টিকিট বাতিলের পর রিফান্ড পেতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি আগামী কয়েকদিনের মধ্যে ট্রেনে ভ্রমণ করার পরিকল্পনা করে থাকেন তাহলে আপনার কিছু তথ্য এখান থেকে জেনে নেওয়া দরকার। অর্থাৎ ভিডিও থেকে আপনারা কিছু তথ্য জেনে নিন যে টিকিট ক্যান্সেলেশন বা রিজার্ভেশন করার আগে এটা একবার জেনে নেওয়া দরকার আপনাদের। আপনি যদি কনফার্ম RAC বা ভারতীয় রেলের ওয়েটিং লিস্টে থাকা ট্রেনের টিকিট বাতিল করেন তবে তো আপনাদেরকে বাতিল করার জন্য একটা চার্জ দিতে হবে। যে বিষয়টি আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে যে টিকিট যদি আমি ক্যান্সেলেশন করি তাহলে আপনাকে ক্যান্সেলেশন চার্জ দিতে হবে। এবার আপনার টিকিট যদি কনফার্ম থাকে তাও আপনি যদি বাতিল করতে চান তাহলে কত টাকা রিফান্ড হিসাবে আপনি পেতে পারেন, বা আপনার টিকিট নিশ্চিত থাকা সত্ত্বেও আপনি যদি ট্রেন ছাড়ার 48 ঘন্টা আগে টিকিট ক্যান্সেল করতে চান তাহলে সময়ের সঙ্গে সঙ্গে কত টাকা আপনি রিফান্ড পাবেন, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই এই ভিডিও থেকে। তবে আপনাকে একটি বাতিল ফি দিতে হবে। এই ফি নির্ভর করে আপনার টিকিটের ক্লাসের উপর। যেমন এসি যদি ফার্স্ট ক্লাস হয় তাহলে 240 টাকা দিতে হবে, প্রায় জিএসটি কাটা হবে। প্রথম শ্রেণীর যদি এসি 2 টায়ার হয় তাহলে 200 টাকা প্রায় জিএসটি হিসাবে rail আপনার যা টিকিটের মূল্য আছে সেখান থেকে কিন্তু কেটে নেবে। আশা করি বোঝাতে পারলাম। এছাড়াও প্রথম শ্রেণীর যদি এসি 2 টায়ার হয় তাহলে 200 টাকা প্লাস জিএসটি কাটবে।
আর যদি স্লিপার ক্লাস হয় তাহলে 200 টাকা প্লাস জিএসটি কাটা হবে। এছাড়াও যদি দ্বিতীয় শ্রেণীর যদি হয় তাহলে 60 টাকা করে কাটা হবে ক্যান্সেলেশন চার্জ হিসাবে। আশা করি বোঝাতে পারলাম। এছাড়াও কত সময় আগে টিকিট বাতিল করলে আপনারা কত টাকা ফেরত পেতে পারেন তার একটা রাফ একটা স্কেচ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি train ছাড়ার 12 থেকে 48 ঘন্টা আগে আপনারা টিকিট বাতিল করতে চান তাহলে এসির টিকিট হিসাবে 26% ভাড়া হিসাবে কেটে নেওয়া হবে, প্লাস জিএসটি চার্জ নেওয়া হবে, আর বাকি টাকাটা আপনাকে ফেরত দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া যদি train ছাড়ার 12 ঘন্টা থেকে 4 ঘন্টা আগে যদি টিকিটটাকে ফেরত নিতে চান, এসি ক্লাসের জন্য 50% অর্থাৎ 50% কেটে নেওয়া হবে প্লাস জিএসটি সমেত। এই টাকাটা পুরো আপনাকে কেটে বাকি টাকাটা ফেরত দেওয়া হবে। আর train ছাড়ার যদি 4 ঘন্টা আগে টিকিট বাতিল করতে চান তাহলে কোনো টাকা ফেরত পাবেন না, পুরোটাই rail কিন্তু রেখে দেবে, আপনাকে এক টাকাও দেবে না। আশা করি বোঝাতে পারলাম। সেটা যদি আপনারা যদি IRCTC থেকেও কাটেন বা যেখান থেকেই কাটুন না কেন, টিকিট বাতিল করার পর সেই টাকার ফেরত পাবেন না। অর্থাৎ 4 ঘন্টা আগে হলে তাহলে কোনো টাকা ফেরত পাবেন না, আর বাকি সময়গুলোর আগে হলে মোটামুটি আপনারা টাকা কিছু ফেরত পাবেন এবং ক্যান্সেলেশন চার্জ সেটাকে আপনার কেটে নেওয়া হবে। আশা করি বোঝাতে পারলাম। এটা টোটাল IRCTC-র যে নতুন আপডেট এসেছে সেই আপডেটটা আপনাদেরকে দেখালাম, বোঝানোর চেষ্টা করলাম। আপনারা দেখে নিন, বুঝে নিন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, আরও ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। আর তার সঙ্গে PRIVATE TUTOR চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের form fill up, education related video, সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও আমি দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সেও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সটাও একবার ভিজিট করবেন।